হ্যালো বন্ধুরা, বঙ্গরানী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। আজকে তোমাদের সাথে শেয়ার করব শোলা কচুর একটি রেসিপি, মাছের মাথা দিয়ে কচু শাক। তাহলে চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে কিন্তু আমি চিতই মাছের মাথা নিয়েছি। এখানে আমি কচুর ডাঁটাগুলোকে আগে থেকেই কেটে রেখেছিলাম। আর এই কচুটা হচ্ছে শোলা কচু। শোলা কচুটা কিন্তু খেতে বেশ ভালো লাগে আর একদম গলে যায়। আমি কিন্তু বেশ বড় বড় টুকরো করেই কেটেছি, দেখবে এটা কিন্তু গলে যাবে। আর এখানে আমি দুটো চিতই মাছের মাথা নিয়ে আগে থেকেই আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম। তারপরেতে দিয়ে দিলাম লবণ, হলুদ আর অল্প জিরে গুঁড়ো। এখন খুব ভালো করে মাছের মাথাগুলোকে লবণ, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দেব। আর এখানে আমি মশলার মধ্যে নিয়েছি গোটা সাদা জিরে, আর এখানে নিয়েছি মৌরি বাটা, জিরে বাটা, থেতো করে রাখা রসুন, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা আর শুকনো লঙ্কা, তেজপাতা। তারপর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম অল্প কিছুটা জল। তারপর কচুগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। অল্প জল দিয়ে দিলাম, তা না হলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। তাই অল্প জল দিয়ে আমি কচুগুলোকে দিয়ে এর ওপর আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিলে কিন্তু কচুটা বেশ তাড়াতাড়ি সেদ্ধ হবে আর বেশ নরমও হয়ে যাবে। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। আমি ছ থেকে সাত মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকাটা তুলে নিলাম। দেখো কচুটা কিন্তু একদম গলে নরম হয়ে গেছে, একদমই গলে গেছে। এখন আমি এভাবে খুন্তিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব আর একটু থেতো থেতো করে নেব, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে। তারপর নামিয়ে নেব। আর এখানে আমি নামিয়ে নিয়ে আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে মাছের মাথাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন মাছের মাথা দুটোকে আমি খুব ভালো করে দু সাইড ভেজে নেব। তো মাছের মাথা দুটোকে আমি মচমচে করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। তারপর ওই তেলেই আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপর দিয়ে দিলাম গোটা সাদা জিরে। এখন শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরেটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি থেতো করে রাখা রসুনটা দিয়ে দিলাম। এখন রসুনটাও কিন্তু হালকা লালচে করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকেও কিন্তু আমি অল্প ভেজে নেব। তো পেঁয়াজটা হালকা লালচে করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা কচুটা দিয়ে দিলাম। কচুটাতে যদি জল থেকে থাকে তাহলে জলটা ঝরিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিলাম অল্প সামান্য পরিমাণে লবণ, কারণ সেদ্ধর সময় কিন্তু আমি লবণ দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম হলুদ। এখন আর লবণ আর হলুদটা দিয়ে কচুগুলোকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব।
তারপর একটু ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো। তারপর এখানে আমি দিয়ে দিলাম প্রথমে জিরে বাটা দিলাম, তারপর দিয়ে দিলাম মৌরি বাটা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখন মশলাটা আমি খুব ভালো করে কচুগুলোর সাথে মিশিয়ে নেব। মশলাটা আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন কিন্তু বেশ অনেকক্ষণ ধরে কচুটাকে ভাজতে হবে, আর যদি একটু জল জল থেকে থাকে সেটাকে কিন্তু ভেজে শুকিয়ে নিতে হবে। তো অনেকক্ষণ ধরে কিন্তু কচুটাকে এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, আর যাতে নিচে পোড়া লেগে না যায়। তো এভাবেই আমি বেশ কিছুক্ষণ কচুটাকে ভেজে নেব। তারপর এর মধ্যে মাছের মাথা দুটোকে দিয়ে দিলাম। এখন কিন্তু মাছের মাথাটাকে আমি অল্প কিছুটা ভেঙে দেব, সবটা ভাঙবো না। সবটা একদম ভেঙে দিলে কিন্তু কচু শাকটা একদম কাটা কাটা হয়ে যাবে আর খাবার সময় ভীষণই অসুবিধা হবে। তারপর মাছের মাথাটা আমি অল্প ভেঙে দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম অল্প সামান্য পরিমাণে চিনি। এখন চিনিটা দিয়েও কিন্তু আমি অল্প কিছুক্ষণ ভেজে নেব। তারপর দু থেকে তিন মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব। তারপর ঢাকাটা তুলে নেব। তো ঢাকাটা দিয়ে দেওয়ার কারণ হচ্ছে মাছের মাথাটার যে ফ্লেভারটা সেটা কচু শাকের সাথে মিশে যাবে আর খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর তারপর আবারও কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নামিয়ে নেব। তো তোমাদের যদি আমার এই কচু শাকের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য ভিডিও।